গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে শুভ সবাইকে বলছে, কিরে আজকে কোথাও একটা বেরোতে যাই না, অনেকদিন তো হলো সবাই একসাথে কোথাও যাওয়া হয়নি। এরই মধ্যে সকাল সকাল দেখা যায় ঋদ্ধি আর ডোনা কোথা থেকে যেন বাড়ি ফিরছে। শুভ তখন জিজ্ঞেস করে, কিন্তু ঋদ্ধি কিছু না বলেই সেখান থেকে চলে যায়। ডোনাকে দেখে শুভর মনে হয় তার চোখ মুখ কেমন যেন। সে কিছু না বলেই তাড়াহুড়ো করে ভেতরে চলে যেতে চাইলে তার হাত থেকে একটা ফাইল পড়ে যায়। শুভ সেটা তুলতে গেলে ডোনা তাড়াতাড়ি করে ফাইলটা নিয়ে নেয় আর বলে, না কিছু হয়নি, আমরা আছি। এরপর শুভ সেবন্তীকে বলে, আচ্ছা মা, ডোনার কি হয়েছে বলো তো? সেবন্তী একটু বিরক্তিকরভাবে উত্তর দেয়, আমি কি করে জানবো, আমার দুই বউয়ের মতিগতি এখন ঠিক বুঝতেই পারছি না। এরই মধ্যে দেখা যায় জিনিয়া বাড়িতে আসে। সে এসে বলে, আমি এখানে এসেছি একটা গুড নিউজ দিতে। আসলে আমার মা আর বাপি এখানে আছে বিয়ের ডেটটা ফাইনাল করতে। এটা শুনে পূরবী খুব খুশি হয়ে যায়, বলে, এ তো খুব ভালো কথা। এরপর অয়না বলে, আচ্ছা মা, শ্রদ্ধা ভাইয়ের বিয়েতে কিন্তু আমরা খুব মজা করব, মেহেন্দি হবে, সঙ্গীত হবে, সব কিছু কিনতে হবে। এদিকে জিনিয়া শুভর কাছে গিয়ে বলে, কি হলো শুভ, সব কিছু ঠিকঠাক আছে তো? তখন শুভ বলে, হ্যাঁ এমনিতেই সব ঠিক আছে, কিন্তু ডোনাকে যেন কেমন একটা লাগলো, মনে হলো ও কিছু নিয়ে দুশ্চিন্তায় আছে। শুভ মনে মনে ভাবে, এই কদিন আমিও তো ঠিক ছিলাম না, আমার মধ্যেও যে ঝামেলা হচ্ছিল সেটা নিয়েই তো খুব ব্যস্ত ছিলাম, পরিবারের দিকে খেয়ালই দেয়নি, কিন্তু এখন থেকে এই পরিবারের হালটা শক্ত করে ধরতে হবে। বারবার এই অশান্তি আমার একদম ভালো লাগছে না, যত তাড়াতাড়ি সম্ভব ডোনার সাথে কথা বলতেই হবে। এইদিকে মোহনাকে নিয়ে তার দাদা আকাশ তাকে বোঝাতে থাকে, তুই কেন বুঝতে পারছিস না মোহনা, বাস্তবতাটাকে মেনে নে। আদ্রিতের তো স্ত্রী আছে, সন্তান আছে, তুই কেন ওর দিকে এভাবে পাগলামোর মতো ছুটে যাচ্ছিস? তুই তো অনেক বড় বড় ডিল সাফার করছিস, নিজেকে সামলিয়েছিস, মুভ অন করেছিস, এখন কেন পারছিস না? আমি তো একজনকে ভালোবেসেছিলাম, সত্যিটা জানার পর আমি নিজেকে ভুলে গেছি, চাপা দিয়েছি সব কিছু, কিন্তু তুই কেন পারছিস না? মোহনা তখন আকাশকে বলে, দাদা তুই তো ছোটবেলা থেকে আমি যা চেয়েছি সব এনে দিয়েছিস, এবার আমি তোর কাছে আমার আয়ানকে চাইছি, তুই আমাকে আয়ানকে এনে দে। এই কথাগুলো বলতে বলতে মোহনা অজ্ঞান হয়ে পড়ে যায়। অন্যদিকে দেখা যায় আদ্রিত শুভকে সারপ্রাইজ দেওয়ার জন্য তার ভাই বোনদের ডেকেছে। সবাই এসে বলে, কিরে হঠাৎ আমাদের মেসেজ করে ডেকেছিস কেন? আদ্রিত বলে, তোদের জন্য একটা জিনিস দিচ্ছি। সবাই গিফট পায়। তারপর সমিত বলে, কিছু কাজ আছে নাকি? আদ্রিত বলে, তুই এরকম করছিস কেন, আমি কি গিফট দিতে পারি না? সবাই বলে, দিতেই পারিস, তবে কাজ ছাড়া। তখন আদ্রিত বলে, শুভর সঙ্গে কিছুদিন ধরে ঝামেলা চলছে, আমি সব ঠিক করতে চাই, ওকে একটা সারপ্রাইজ ডেটে নিয়ে যাব, তোদের সাহায্য লাগবে। এরপর তারা প্ল্যান শোনে। তারপর দুটো মেয়ে গিয়ে শুভকে বলে, বর্দা খাট থেকে পড়ে গেছে, বিছানায় শুয়ে রেখেছি, তুমি একটু যাও। এদিকে ঝিনিয়া ডোনার কাছে জানতে চায় কি হয়েছে। ডোনাকে জিজ্ঞেস করলে ডোনা বলে, না রে, আমি এটা বলতে পারবো না, আমি যেই কোডটা বলেছিলাম সেটা নিয়ে ঋদ্ধির সাথে অনেক ঝামেলা হয়েছে, আমি চাই না আর কোনো সমস্যা হোক। তখন ঝিনিয়া বলে, আমরা ছোটবেলা থেকেই বেস্ট ফ্রেন্ড, আমি তো তোর জন্য সারাদিন চিন্তা করি, তুই আমার মুখের ওপর না করলি। তখন টোনা বলে, আচ্ছা শোন, আমি বলছি, ঋদ্ধি আমার কাছে একটা আবদার রেখেছিল, সেই কারণেই আমরা গাইনোলজিস্টের কাছে গিয়েছিলাম। সেখানে গিয়ে জানতে পারলাম আমার অনেকগুলো কমপ্লিকেশন আছে, আর ডাক্তার জানিয়েছে আমি কখনো মা হতে পারবো না। সত্যি কথা, আমি এখনই মা হতে চাইনি, কিন্তু ভবিষ্যতে তো পরিকল্পনা ছিল। এটা জানার পর আমি আর ঋদ্ধি দুজনে অনেক ভেঙে পড়েছি। তখন ঝিনিয়া বলে, তুই এইসব নিয়ে এখন ভাবিস না, আর এই কথা কেউ যেন না জানে, বিশেষ করে সেবন্তী আন্টি। তাদের এই কথোপকথন বাইরে থেকে রূপ শুনে ফেলে। রূপ মনে মনে ভাবে ঝিনিয়া কিছু একটা লুকাচ্ছে, ওর মতিগতি সুবিধার মনে হচ্ছে না। এদিকে শুভ ঘরে গিয়ে দেখে ওর জন্য একটা গিফট রাখা আছে। শুভ তৈরি হয়, কাউকে কিছু না বলেই বেরিয়ে যায় আদ্রিতের সঙ্গে ডেটে। শুভ বলে, আমি কিন্তু কাউকে বলে আসিনি। আদ্রিত বলে, ভালো করেছ, চলো সবাইকে লুকিয়ে প্রেম করি। মোহনাও কোথাও বেরিয়েছিল, আর তখনই সে আদ্রিত শুভকে গাড়িতে দেখে। অন্যদিকে আকাশ মোহনাকে ফোন করে, কারণ তার শরীর খারাপ ছিল। মোহনা বলে, দাদা তোরা আমার ওপর এত চাপ দিস না, আমি একটু কাজে বেরিয়েছি, পরে ফোন করব। মোহনার মা তখন আকাশকে বলে, ওর ওপর কন্ট্রোল আনতেই হবে, না হলে ও আদ্রিতের ক্ষতি করে ফেলবে, কিছু একটা করতেই হবে। এদিকে আদ্রিত শুভকে বলে, তোমার মনে আছে বিয়ের পর আমরা এভাবেই এখানে আসতাম? শুভ বলে, হ্যাঁ মনে আছে, তবে আমার হাতে বেশি সময় নেই, যা করার তাড়াতাড়ি করো। আদ্রিত বলে, তোমার কাছে পাঁচ মিনিট আছে? শুভ বলে, পাঁচ মিনিট পারবে তো? আদ্রিত হেসে বলে, নিশ্চয়ই পারবো, চলো। তারা রেস্টুরেন্টে যায় আর তাদের পেছনে আসে মোহনা। সে রেস্টুরেন্টে গিয়ে বসে আর ভাবে, আমি এক মুহূর্তের জন্য আয়ানকে চোখের আড়াল হতে দেব না। শুভ ও আদ্রিত যখন কথা বলছিল, মোহনা তখন নিজেকে শুভর জায়গায় ইমাজিন করছিল। হঠাৎ সে দেখে আদ্রিত আর শুভ সেখানে নেই। আয়ানকে না পেয়ে মোহনা বিচলিত হয়ে পড়ে আর বলে, আয়ান কোথায় গেল? তো দর্শক, এই ছিল গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।